হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে খুবই সিরিয়াস এবং একটা ইম্পর্টেন্ট বিষয়কে নিয়ে কথাবার্তা বলবো এবং যে বিষয়টাকে নিয়ে কথাবার্তা বলাটা আমার মনে হয় যে এই মুহূর্তে দরকার। সো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে অবশ্যই প্রধান সংক্রান্ত এবং প্রধান রিলিজ করেছে এবং বক্স অফিসে কিন্তু একটা ভালো রকম কিন্তু ব্যবসা করছে। ইভেন সালার এবং ডাঙ্কির মতো সিনেমার মাঝখানে কিন্তু প্রধান একটা দুর্দান্ত কিন্তু ব্যবসা করছে, এতে কোনো রকম কিন্তু বস সন্দেহ নেই। তাহলে আমি কোন বিষয়টাকে নিয়ে কথাবার্তা বলছি? প্রধান যখন রিলিজ করে তার ঠিক এক সপ্তাহ পরে একটা পোস্ট করা হয়, ইভেন এখনও কিন্তু করা হচ্ছে যে দশকের সেরা ব্লকবাস্টার। এই যে তিনটে ওয়ার্ড, দশকের সেরা ব্লকবাস্টার, এটার কিন্তু ইম্প্যাক্ট অনেকটা এবং এটা কিন্তু মিনিংটা কিন্তু অনেকটা বেশি। আমি অবশ্যই প্রধানকে নিয়ে প্রচুর ভিডিও বানিয়েছি এবং প্রধানকে নিয়ে অবশ্যই সাপোর্ট করেছি এবং যেমন প্রধানকে নিয়ে কথা বলেছি তেমন কিন্তু আমি কাবুলিওয়ালাকেও কিন্তু সাপোর্ট করেছি। অবশ্যই প্রধান বক্স অফিস নাম্বারের দিক থেকে একটু হলেও কিন্তু এগিয়ে আছে, বাট তা বলে এটা নয় যে প্রধান দশকের সেরা ব্লকবাস্টার। আমি আমি সত্যি বলতে দেবদার প্রচুর বড় ফ্যান এবং আমি চাই প্রধান ব্যাপক একটা ব্যবসা করুক, প্রধান বক্স অফিস জাস্ট কাঁপিয়ে দিই, এটা আমি সত্যি বলতে প্রাণ মন থেকে চাই। বাট এই যে যে তিনটে ওয়ার্ড, এটার কতটা যুক্তি মানে যুক্তিযুক্ত, এটাকে নিয়ে আমার কিন্তু অনেকটা ডাউট আছে। তার কারণটা হচ্ছে দশকের সেরা ব্লকবাস্টার মানে লাস্ট দশ বছরের মধ্যে যে কটা প্রজেক্ট এসছে তার মধ্যে এটা সেরা ব্লকবাস্টার, এটাই কি মানে মিন করতে চাইছে দেবদা প্রোডাকশন হাউস? এটা আমার মনে হচ্ছে একদমই মানে অযৌ অযৌক্তিক একটা বিষয়। তার কারণ হচ্ছে লাস্ট দশ বছরে কিন্তু প্রধান ছাড়াও কিন্তু দেবদা কেন আরও অনেক বহু বহু কিন্তু প্রজেক্ট এসছে যেগুলোর বক্স অফিস নাম্বার বলি বা যেগুলো এমনি সিনেমার মান বা কোয়ালিটির দিক থেকেও কেউ কিন্তু প্রচণ্ড ভালো ছিল, এবং যার মধ্যে আমি দেবদার প্রিভিয়াসলি রিলিজ টনিক বলি, প্রজাপতি বলি বা দেবদার বাঘা যতীন বলি রয়েছে, এবং দেবদার গোলন্দাজ আছে এবং সাঁঝবাতি আছে এবং আরও ভালো ভালো কোয়ালিটির ভালো মানের কিন্তু কাজ কিন্তু আছে, যেগুলোর কোয়ালিটি ওয়াইজ, কন্টেন্ট ওয়াইজ এবং বক্স অফিস নাম্বার ওয়াইজ কিন্তু অনেকটা কিন্তু এগিয়ে আছে অ্যাজ কম্পারিজন টু প্রধান। অবশ্যই প্রধানের ন্যাশনাল প্লেক্সে এই বর্তমান যে অবস্থা সেই জায়গায় বক্স অফিস নাম্বারটা একটু বেশি। তার কারণটা হচ্ছে প্রধান এবং কাবুলিওয়ালা, ডাঙ্কি এবং সালারের মাঝে যে মানে যেরকম বক্স অফিস কালেকশনটা করছে সেটা অবশ্যই প্রশংসার যোগ্য এবং অবশ্যই মানে মানে দেখবার মতন একটা কালেকশন আমি ইন the sense বলছি। তার মানে এইটা নয় যে এটা দশকের সেরা ব্লকবাস্টার। অবশ্যই তারা এই যে পোস্টটা করছে কন্টিনিউয়াসলি, এটা এই পোস্টটা করার পেছনে এক্স্যাক্টলি কি কারণ আছে সেটা আমি সত্যি বলতে জানি না, বাট এই পোস্টটা করার আগে কিন্তু দুবার ভাবা উচিত ছিল যে আমি এক্স্যাক্টলি অডিয়েন্সের মাঝখানে কি মেসেজটা দিচ্ছি, কি বলতে চাইছি এবং এটার ফলে অডিয়েন্সের মধ্যে কি ইম্প্যাক্ট হতে চলেছে। এটাই আমার মেনলি বলার ছিল। এবং আমি অবশ্যই এখনও বলছি আমি দেবদার ফ্যান আছি এবং দেবদার প্রধান আমি চাই প্রচণ্ড ভালো একটা ব্যবসা করুক করুক বক্স অফিসে এবং সমস্ত রেকর্ড ভাঙুক এবং বাংলায় বাংলা সিনেমার রাজত্ব হোক, এটা আমি আলটিমেটলি চাই। দেখা যাক আলটিমেটলি প্রধান বক্স অফিসে কতটা কি কালেকশন করতে পারে। তোমাদের এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কী মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।